নামাজ আমরা পড়ব জামাতের সাথে।
নামাজ আমরা পড়ব জামাতের সাথে, এক একই নামাজ অনেকে পড়ে, জামাতের সাথে নামাজের প্রতি আমাদের কোনো গুরুত্ব নাই।
একা একই নামাজ অনেকে পড়ে, জামাতের সাথে নামাজের প্রতি আমাদের কোনো গুরুত্ব নাই। এই ব্যাপারে আবু দাউদ শরীফের পাঁচশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা।
এই ব্যাপারে আবু দাউদ শরীফের পাঁচশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, মান সামিআন নিদাআ ফালাম ইয়ামনাহু মিন ইত্তিবাইহি উযরুন লাম তুকবাল মিনহু সালাতুল্লাতী সাল্লাম।
নবীজি বলেন, মান সামিআ নিদাআ ফালাম ইয়ামনাহু মিন ইত্তিবাইহি উযরুন লাম তুকবাল মিনহু সালাতু সাল্লাম।
ক্বালু ওয়া মাল উযরু?
ক্বালু ওয়া মাল উযরু?
ক্বালা খাউফুন আও মারাদুন।
ক্বালা খাউফুন আও মারাদুন।
নবীজি বললেন, কোন ব্যক্তি যদি মুয়াজ্জিনের কণ্ঠ থেকে আজানের প্রতিধ্বনি শোনেন আর ওই ব্যক্তি যদি নামাজে না যায়, কোনো ধরনের ওজর নাই।
নবীজি বললেন, কোন ব্যক্তি যদি মুয়াজ্জিনের কণ্ঠ থেকে আযানের প্রতিধ্বনি শোনেন আর ওই ব্যক্তি যদি নামাজে না যায়, কোনো ধরনের ওযর নাই।
সাহাবী প্রশ্ন করলেন, ওজর বলতে কি বোঝায়?
সাহাবী প্রশ্ন করলেন, ওযর বলতে কি বোঝায়?
বলে, তার যদি অসুস্থতা থাকে অথবা ভয় থাকে, যদি ওই জায়গায় যাওয়ার পরে মসজিদে জামাতের সাথে নামাজ আদায়কালে রাস্তার মধ্যে ডাকাতের কবলে পড়তে পারে, শত্রুর কবলে পড়তে পারে, এমন আশঙ্কা যদি না থাকে আর ওই ব্যক্তি যদি জামাতে শরিক না হয়, ঘরের ভিতরে নামাজ পড়ে নাই, তার নামাজ কবুল হয় না,
বলে, তার যদি অসুস্থতা থাকে অথবা ভয় থাকে, যদি ওই জায়গায় যাওয়ার পরে মসজিদে জামাতের সাথে নামাজ আদায়কালে রাস্তার মধ্যে ডাকাতের কবলে পড়তে পারে, শত্রুর কবলে পড়তে পারে, এমন আশঙ্কা যদি না থাকে আর ওই ব্যক্তি যদি জামাতে শরীক না হয়, ঘরের ভিতরে নামাজ পড়ে নাই, তার নামাজ হয় না।
কোনো জরুরত নাই।
কোনো জরুরত নাই।
এরপরও দেখা যায় একটু আরামের জন্য মসজিদে আসতে একটু কষ্ট হবে।
এরপরও দেখা যায় আরামের জন্য মসজিদে আসতে কষ্ট হবে, ঘরে দেখা যায় শীতের মধ্যে কম্বলের নিচ থেকে বের হওয়াটা কত কষ্টকর, ঘর থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত আসা শীতের মধ্যে কত কষ্ট।
ঘরে দেখা যায় শীতের মধ্যে কম্বলের নিচ থেকে বের হওয়াটা কত কষ্টকর, ঘর থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত আসা শীতের মধ্যে কত কষ্ট। এজন্য ঘরের ভিতরে কম্বল গায়ে দিয়ে আপনি নামাজ পড়ে নিলেন, জামাতের প্রতি কোনো ধরনের গুরুত্ব আপনি দিলেন না।
এজন্য ঘরের ভিতরে কম্বল গায়ে দিয়ে আপনি নামাজ পড়ে নিলেন, জামাতের প্রতি কোনো ধরনের গুরুত্ব আপনি দিলেন না।
নবীজি বলেন, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না।
বলেন, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না।
যদি কোনো ধরনের জরুরত, কোনো ধরনের সমস্যা না থাকার পরেও যদি মসজিদে জামাতে অংশগ্রহণ না করে।
কোনো ধরনের জরুরত, কোনো ধরনের সমস্যা না থাকার পরেও যদি মসজিদে জামাতে অংশগ্রহণ না করে।
এই ব্যাপারে আবু দাউদ শরীফের পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
এই ব্যাপারে আবু দাউদ শরীফের পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি, আমার মন চায় আমি যুবকদেরকে নির্দেশ দেই, অ যুবকেরা তোমরা জ্বালানি একত্র করো, জ্বালানি সংগ্রহ করো।
নবীজি বলেন, লাকাদ হামামতু আমুরা ফিতিয়াতি, আমার মন চায় আমি যুবকদেরকে নির্দেশ দেই, আ যুবকেরা তোমরা জ্বালানি একত্র করো, জ্বালানি সংগ্রহ করো।
ফায়াজমাউলি হুজামান, জ্বালানি একত্র করো, মিন হাতাবিন, লাকড়ি থেকে।
ফায়াজমাউলি হুজামান, জ্বালানি একত্র করো, মিন হাতাবিন, লাকড়ি থেকে।
সুম্মা তাকাউমুন ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম লাইসাত বিহিম ইল্লাতুন ফাউহাররিকুহা আলাইহিম।
সুম্মা তাকাউমুন ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম লাইসাত বিহিম ইল্লাতুন ফাউহাররিকুহা আলাইহিম।
লাকড়ি একত্র করো, জ্বালানি একত্র করো, এরপরে আমি বাড়ি বাড়ি যাই আর দেখি কারা জামাতে অংশগ্রহণ করে নাই।
লাকড়ি একত্র করো, জ্বালানি একত্র করো, এরপরে আমি বাড়ি বাড়ি যাই আর দেখি কারা জামাতে অংশগ্রহণ করে নাই।
যারা জামাতে অংশগ্রহণ করে নাই বিনা ওজরে আমার মন চাই তাদেরকে আগুন দ্বারাতে জ্বালায়া দেয়।
যারা জামাতে অংশগ্রহণ করে নাই বিনা ওজরে আমার মন চাই তাদেরকে আগুন জ্বালায়া দেয়।
নাউজুবিল্লাহ। নবীজি বলেন, আমার মন চায় বাড়িতে গিয়া দেখি কারা জামাতে আসে না, তাদের ঘর বাড়িগুলো তাদেরকে জ্বালায়া দেয়।
নবীজি বলেন, আমার মন চায় বাড়িতে গিয়া দেখি কারা জামাতে আসে না, তাদের জ্বালায়া দেয়।
আমার ভাইয়ারা, এই জন্য কোনো ধরনের অসুস্থতা ছাড়া আমরা জামাত তরক করব না, কোনো ধরনের জরুরত ছাড়া আমরা জামাত তরক করব না।
আমার ভাইয়ারা, এই কোনো ধরনের অসুস্থতা ছাড়া আমরা জামাত তরক করব না, কোনো ধরনের জরুরত ছাড়া আমরা জামাত তরক করব না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনে কোনো গুনাহ নাই, তিনি সারাটা রাত কান্না করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা জীবনে কোনো গুনাহ নাই তিনি সারাটা রাত কান্না করতেন।
আমাদের উম্মতের জন্য, আমাদের জন্য নবীজি এত পরিমাণ কান্না করতেন।
আমাদের উম্মতের জন্য, আমাদের জন্য নবীজি এত পরিমাণ কান্না করতেন।
আল্লাহর কাছে বলতেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক।
আল্লাহর কাছে বলতেন, তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক।
ওগো আল্লাহ, আপনি যদি আযাব দেন, শাস্তি দেন, তাহলে আপনি তো জানেন ফাইন্নাহুম ইবাদুক, তারা তো আপনার বান্দা, আপনার গোলাম।
ওগো আল্লাহ, আপনি যদি আযাব দেন, শাস্তি দেন, তাহলে আপনি তো জানেন ফাইন্নাহুম ইবাদুক, তারা তো আপনার বান্দা, আপনার গোলাম।
ওয়াইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম, তাহলে আপনি ক্ষমাকারী, আপনি দয়াময়।
ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম, তাহলে আপনি ক্ষমাকারী, দয়াময়।
সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে মাফ করে দেন।
সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে মাফ করে দেন।
নবীজি আমাদের জন্য কান্না করতেন, এখনো নবীজি তার রোজা তাহারে উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন।
নবীজি আমাদের জন্য কান্না করতেন, এখনো নবীজি তার রোজা ধারে উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন।
আমার ভাইরা, মুসলিম শরীফের একটা হাদিস, ছয় শত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা।
আমার ভাইরা, মুসলিম শরীফের একটা হাদিস, ছয় শত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল জামাআতি আফদালু মিন সালাতিল ফাযযি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল জামাআতি আফদালু মিন সালাতিল ফারজি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একা নামাজের চাইতে কোনো ব্যক্তি যদি জামাতের সাথে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাতাশ গুণ বেশি সওয়াব দান করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একা নামাজের চাইতে কোনো ব্যক্তি যদি জামাতের সাথে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাতাশ গুণ বেশি সওয়াব দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আমি একা নামাজের চাইতে জামাতের সাথে নামাজ আদায় করি, সওয়াব আল্লাহ পাক আমাদেরকে সাতাশ গুণ বেশি দান করবেন।
যদি আমি একা নামাজের চাইতে জামাতের সাথে নামাজ আদায় করি, সওয়াব আল্লাহ পাক আমাদেরকে সাতাশ গুণ বেশি দান করবেন।
আর যদি জামাতের সাথে নামাজ আদায়টা ধারাবাহিকভাবে কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত একাধারে জামাতের সাথে নামাজ আদায় করে, তার ব্যাপারে নবীজি কি বলেন শুনুন।
আর যদি জামাতের সাথে নামাজ আদায়টা ধারাবাহিকভাবে কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত একাধারে জামাতের সাথে নামাজ আদায় করে, তার ব্যাপারে নবীজি কি বলেন শুনুন।
তিরমিজি শরীফের বর্ণনা, দুইশত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
তিরমিজি শরীফের বর্ণনা, দুইশত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন, কোন ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত একাধারে জামাতের সাথে সালাত আদায় করে, নামাজ আদায় করে, কাতাবাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য লিখে দিবেন মারআন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন, কোন ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত একাধারে জামাতের সাথে সালাত আদায় করে, নামাজ আদায় করে, কাতাবাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য লিখে দিবেন মারআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা মর্যাদা তাকে দান করবেন, বারাআতান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা মর্যাদা তাকে দান করবেন, বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিন নিফাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা মর্যাদা তাকে দান করবেন, বারাআতান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা মর্যাদা তাকে দান করবেন, বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিন নিফাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, দুই নাম্বার মুনাফিকের লিস্টি থেকে তার নামটা কেটে দেওয়া হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, দুই নাম্বার মুনাফিকের লিস্টি থেকে তার নামটা কেটে দেওয়া হয়।
যারা একাধারে চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করে, নবীজি বলেন কাতাবাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য লিখে দেন বারাআতান, বারাআতুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দেন, ওয়া বারাআতুম মিনান নিফাক, মুনাফিকদের লিস্টি থেকে নামটা কেটে দেন।
যারা একাধারে চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করে, নবীজি বলেন, কাতাবাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য লিখে দেন বারাআতান, বারাআতুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দেন, ওয়া বারাআতুম মিনান নিফাক, মুনাফিকদের লিস্টি থেকে নামটা কেটে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য জামাতের সাথে আমরা নামাজ আদায় করাবো।
এই জন্য জামাতের সাথে আমরা নামাজ আদায় করাবো।
অনেক বর্ণনার ভিতরে এসেছে, কোনো ব্যক্তি যদি জামাতের সাথে একাধারা চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় করে, আল্লাহ রাস্তায় এক হাজার উট দান করলে যে সব হয়, তার আমল নামায় এক হাজার উট দান করার সওয়াব আল্লাহ পাক লিখে দেন।
অনেক বর্ণনার ভিতরে এসেছে, জামাতের সাথে একাধারা চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় করে, আল্লাহ রাস্তায় এক হাজার উট দান করলে যে সওয়াব হয়, তার আমল নামায় এক হাজার উট দান করার সওয়াব আল্লাহ পাক লিখে দেন।
সুবহানাল্লাহ। এক হাজার উট মানে বর্তমান প্রায় দুই কোটি টাকার উপরে।
এক হাজার উট মানে বর্তমান প্রায় দুই কোটি টাকার উপরে।
তার মানে এক হাজার যদি আমরা চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করি, আল্লাহ রাস্তায় প্রায় দুই কোটি টাকার উপরে দান করলে যে সব হবে, সেই মর্যাদা আল্লাহ পাক আমাকে দান করেন।
তার মানে এক হাজার যদি আমরা চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করি, আল্লাহ রাস্তায় প্রায় দুই কোটি টাকার উপরে দান করলে কি সওয়াব হবে, সেই মর্যাদা আল্লাহ পাক আমাকে দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, এই জন্য নবীজি এরশাদ করেন, আবু দাউদ শরীফের বর্ণনা, চারশত নব্বই নম্বর হাদিসের বর্ণনা, মোড়ো আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন।
আমার ভাইয়ারা, এই জন্য নবীজি এরশাদ করেন, আবু দাউদ শরীফের বর্ণনা চারশত নব্বই নম্বর হাদিসের বর্ণনা, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন।
যখন সন্তানের বয়স সাত বছর হয়ে যায়, তখন তাদেরকে নামাজের প্রতি আদেশ দাও, তাদেরকে নামাজ পড়তে নির্দেশ দাও, গুরুত্ব দাও।
সাত বছর হয়ে যায় তখন তাদেরকে নামাজের প্রতি আদেশ দাও, তাদেরকে নামাজ পড়তে নির্দেশ দাও, গুরুত্ব দাও।
আর যখন দশ বছর হয়ে যায়, নামাজের জন্য তাকে আঘাত করো।
আর যখন দশ বছর হয়ে যায় নামাজের জন্য তাকে আঘাত করো।
সাত বছর হলে তাকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করো, নামাজ শিখাও।
সাত বছর হলে তাকে নামাজের প্রতি করো, নামাজ শিখাও।
আর যখন দশ বছর হয়ে যায়, নামাজ না পড়লে তখন তাকে শাস্তি দাও।
আর যখন দশ বছর হয়ে যায় নামাজ না পড়লে তখন তাকে শাস্তি দাও।
কারণ দশ বছরের আবার যখন একটা বাচ্চারা হয়ে যায়, যখন বালেগের পর্যায়ে পৌঁছে যায়, তখন তো তার আমল নামায় গুনাহ লেখা শুরু হয়ে যায়।
কারণ দশ বছরের আবার যখন একটা বাচ্চা হয়ে যায়, যখন বালেগের পর্যায়ে পৌঁছে যায়, তখন তো তার আমল নামায় গুনাহ লেখা শুরু হয়ে যায়।
এজন্য আমরা নামাজ পড়ব।
নামাজ পড়ব, নামাজের আগে আমরা নামাজ যদি আমরা পড়ি, এই ব্যাপারে তাফসীরের ভিতরে চমৎকার একটি ঘটনা উল্লেখ করা।
নামাজের শাস্তি কি? আর আগে আমরা নামাজ যদি আমরা পড়ি, এই ব্যাপারে তাফসীরের ভিতরে চমৎকার একটি ঘটনা উল্লেখ করা হয়েছে।